উত্তরা থেকে গুলশান যাব কালকে সন্ধ্যার পরে আর কি। গাড়ি হাউজে রাইখা আমি গুলশান যাইতেছি, ঠিক আছে, একটু কাজ আছে, কাজে যাইতেছি। একটা বিষয় শোনেন, আপনাদের শেয়ার। কত রকমের যে পাগল আছে দুনিয়াতে,
পাগল ছাড়া দুনিয়া চলে না।
ঠিক আছে। এখন আমি কিন্তু সিট পাইনি, আমি দাঁড়াই আছি। তো আহ দাঁড়াই আছে আছি পরে একটা লোক নেমে গেছে আবার মনে করেন এয়ারপোর্ট, ঠিক আছে, এয়ারপোর্ট নামছে পর আমি টাস করে বই পড়ছি। হ্যাঁ, ওই যে বই পড়ছি, আর আমার পাশে একটা ছেলে, আমার বয়সী, ঠিক আছে, আমার থেকে দুই এক বছরের সিনিয়র হইতে পারে। আহ দেখলাম গায়ে একটা পাঞ্জাবি, তলে একটা সোয়েটার। এখন চলে ফাল্গুন মাস, হ্যাঁ, তলে একটা সোয়েটার মানে জ্যাকেট এক কথায়। আহ এখন আমি বসলাম, এর ভিতরে উনি দাঁড়াইছে, দাঁড়াইয়ে জ্যাকেটটা খুলছে, সরি পাঞ্জাবিটা খুলছে। পাঞ্জাবিটা খোলার পর জ্যাকেটটা খুলছে, জ্যাকেটটা খোলার পর তলে আর একটা আহ গেঞ্জি আছে হাপাতা। আমি ভাবলাম এত গরম, এখন গরমের সিজন আইসে গেছে, এখনো এই লোক তিন চারটা গায়ে দিয়ে সে বসে আছে। মনে মনে ভাবি পাগল নাকি, কুত্তে আয় এগুলো, মনে মনে কই এক গ্রাম থেকেই মনে হয় আইছে, গ্রামে একটু শীত, হালকা হালকা শীত আছে তো, ঢাকা তো গরম পড়ে গেছে। আমারে বলে আমি ভাই আর যাবো না, আর যাবো না, বাড়ি আর যাবো না। হ্যাঁ, মানে দুই তিনবার টালাই টালাই মানে আমাকে আমাকে আমারে উদাহরণ দিয়ে মানে বলতে আমি শুনি না, কারণ উনি কি বলে না বলে কথা শুনি আবার দরকার আছে। এখন আমার বলতেছে বাড়ি আর যাবো না, বুঝছেন, বাড়ি আপু যেগুলো শুরু করছে বাড়ি যাওয়া যাবে না, কোনোভাবে বাড়ি যাবো না। আমার ফোন দিছে কয়েকবার, হ্যাঁ আমি যাবো না ভাই, আহ, গাড়িটা কোথাও একটা জামে আটকিয়ে যাইতো ভাই, গাড়িটা কোথাও একটা জামে আটকিয়ে যাইতো, হ্যাঁ, ভরপুর একটা জাম লাগতো, ভরপুর যেতে গাড়ি একচুলো না সামনে না ইয়াগায় এরকম একটা জাম পড়তো যে গাড়ি সামনেই না যায়, এভাবে এরকম একটা জাম হইতো। হ্যাঁ, একটা বিড়ি খাওয়া লাগে, একটা বিড়ি খাওয়াই লাগে, একটা বিড়ি খাওয়াই লাগে। কি কয় বুঝতে পারছেন? পাগলে করতে করতে আয় এগুলো। কয় যে গাড়িটা একটু জ্যামে পড়তে একটা বিড়ি খাওয়াই লাগে, একটু বিড়ি খাওয়া লাগে। তা বিড়ি কেমনে খাই, গাড়িটা বেড়ে কোদে না কোনো হানে, গাড়িটা কোন হানে জ্যামেও আটকে না। একটু ভাই একটু জ্যামে যদি আটকে একটা বিড়ি খাওয়াই লাগবে, নেশা যে ধরছে, আব্বাই বাড়িতে ফোন দিতে আছে, মায় ফোন দিতে আছে, আমি কইছি যাবো না, আমি বাড়িতে যাইতে যাইতাম না, বন্ধুর বাসায় উঠবো। হম, আমি কি সব ঠিক আছে, আপনার আব্বা আম্মু ফোন দেয়। এখন আমি বলতেছি তারে, তা আপনি বাড়ি থেকে রাগ হয়েছেন কেন?
হুম, কয় ভাই আইছি, একটা ফাইল আছে, একটা ফাইল আছে, ফাইল দিয়ে পারলাম না। যাই হোক ভাই, আমার বিড়ির নেশা আছে ভাই, এর গাড়িটা কোনোভাবে আমার একটা বিড়ি টিড়ি খাওয়াইতে পারেন? আমি কি আপনার মাথা কি ঠিক আছে? রানিং বাস আপনার বিড়ি খাওয়াবো? আর আপনি কইলেন কি যে আমি আটকাবে মানুষ, এই মানুষের আপনি বিড়ি খাওয়ার জন্য এই মানুষটি ভোগান্তি হবে? হ্যাঁ, আপনার মস্তিষ্ক মনে হয় ঠিক নেই, আপনি পাগল হয়ে গেছেন, ডক্টর দেখান। হম, আমাকে দূর মেয়ে, আপনি কি কন, আমি কোথায় পাগল হয়েছে? বিড়ির নেশা হইলে বিড়ি খামো না? তো বিড়ির কি নেশা? হ্যাঁ, গাড়ি ব্রেক দিয়েও বিড়ি খাবে, গাড়ি আটকে না কেন, গাড়ি জ্যামে আটকে না কেন বিড়ি খাবে। তো দেখলাম যে পাগল যে দুনিয়ায় রাস্তায় তো চলি সবসময়, তো মনে করেন আহ, কম বেশি সব জায়গায় চলাফেরা আমার, কিন্তু দেখি যে কত রকমের যে পাগল আছে এই দুনিয়ায়। পাগল ছাড়া দুনিয়া চলে না। আসলে বাস্তব, ঠিক আছে, প্রত্যেক কথায় যুক্তি আছে। ভালো থাকেন, গল্পটা শেয়ার করলাম আপনাদের মাঝে। চিন্তা করি যে কত রকমের পাগল আছে। হুম, ওকে, বাই।